নমস্কার, Surupar Rannaghar সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি নিরামিষ ঢ্যাঁড়সের এক অনবদ্য রেসিপি। প্রথমে আমি ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে এটা সামনের দিকটা আর পেছন দিকটা কেটে নিয়েছি শুধু। এবার ঢ্যাঁড়সটাতে আমি একটা হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পর এতে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি একটু বেসন। ভালো করে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। রান্না শুরু করবার জন্যে প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হতে হতে আমি দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারে পোস্ত, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। এবার এতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমাদের গরম হয়ে গেছে, এবার এতে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্যে। প্রথমে ঢ্যাঁড়সটাকে আমি ভেজে নেব। ও পোস্তটা শুকনো বেটে নেবার পর এতে আমি দিয়ে দিচ্ছি নুন। এবার এতে জল দিয়ে আমি আবার ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পুড়ে না যায় এর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি আমাদের পোস্ত ও সর্ষে বাটা। দিয়ে দিচ্ছি অল্প করে জল, মিক্স বাটি ধোয়া জল। মশলাগুলো ভালো করে ফুটে এলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এতে ফ্যাটানো দই দিয়ে দিলাম। দই দেওয়ার পর আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভালো করে কষিয়েও নিচ্ছি। দিচ্ছি একটু চিনি, দিচ্ছি সামান্য নুন, কারণ আমরা মশলা বাটার সময় কিন্তু নুন দিয়েছিলাম। গ্রেভিটা আমাদের দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার এতে আমি ঢ্যাঁড়সটা যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সব শেষে দিয়ে দিলাম কসৌরি মেথি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার চ্যানেল Surupar Rannaghar-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।